কি হলো বড়দা, খুব রেগে আছেন মনে হচ্ছে, কি হলো কি? হ্যাঁ, ব্যাপারটা কি বড়দা, এত রেগে আছেন কেন?
আরে আপনি কী ভাবেন, কী মনে করেন আপনি? কোথায় চায়ের দোকানে মিষ্টির দোকানে ঝামেলা, সেই সব ছোটোখাটো বিষয় নিয়ে আপনার সঙ্গে আমি আলোচনা করবো, ডিসকাস করবো? আমি ওইরকম ধরনের নই, আমি একদম আলোচনা করতে চাই না ওসব। তো শুনুন কি হয়েছে। আরে এই যে চায়ের দোকানদার পল্টু বলে ছেলেটা, এই ছেলেটার কোনো কমন সেন্স নেই, কোনো ম্যাচুরিটি আসেনি এখনও ওর মধ্যে। আমি চায়ের দোকানে গিয়ে ওর দোকানে গিয়ে বললাম, এ কাপ অফ টি দে আমার, সে আমাকে চা দিয়ে দিল। কোনো কমন সেন্স নেই, ননসেন্স, ইডিয়ট ছেলেটা একদম, মানে কিছু বোঝে না, চায়ের দোকান করে বসে আছে এইখানে। কি বলবো আর এসব।
তো দাদা, সেদিন স্বপনদার সঙ্গে আপনার কি নিয়ে ঝামেলা হচ্ছিল একটা শুনছিলাম।
ও স্বপনবাবুর সঙ্গে? আরে এইসব ছোটোখাটো বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাই না এসব। শুনুন তবে কি বলছি। আরে ওই স্বপনদা, উনি একটা গ্রামের একজন মোড়ল মাতব্বর, একজন জনপ্রতিনিধি, ওনারও কোনো কমন সেন্স বলে কিচ্ছু নেই। ওনাকে চা খাওয়ানোর কথা ছিল, উনি সবাইকে বলছেন এই আপনারা সবাই এসো চা খেতে আসুন। আমাকে বলছে যে দাদা আপনিও আসুন। কেন, আমি কি সবার মধ্যে পড়ি না? আমাকে পার্সোনালি বলা কি আছে? আমি তো সবার মধ্যে পড়ি নাকি? হ্যাঁ, ননসেন্স, কোনো হ্যাঁ ম্যাচুরিটি আসেনি, সে নাকি গ্রামের মোড়ল মাতব্বর হয়ে পড়েছে, কি বলবো।
সেদিনে তো শুনছিলাম কি নিয়ে একটা ঝামেলা হচ্ছিল ওনার সাথে।
ও সেদিনের ঝামেলাটা? আরে সেদিন কি হয়েছে, সেদিন ব্যাপারটা হচ্ছে যে গাড়িতে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে। তা আমি বললাম ঠিক আছে যাওয়া হবে গাড়িতে। আমি বললাম আমি কারে ছাড়া তো যেতে পারি না, আমি যে কোনো গাড়িতে উঠতে পারি, উঠলে আমার স্যুট হয় না। তো উনি বললেন ঠিক আছে গাড়িতে যাবো। আমাকে ড্রাইভারের পাশে বসিয়ে দিয়েছে। আমি কি ড্রাইভারের পাশে বসে যাওয়ার যোগ্য? আমি কি হেল্পার না খালাসি যে আমাকে ড্রাইভারের পাশে বসিয়ে দেবে? এইরকম একটা ঔদ্ধত্যপূর্ণ মানুষ। মোড়ল হয়েছে বলে কি আপনার ঔদ্ধত্য হয়ে পড়েছে? কি মনে করেছেন আপনি? এসবগুলো মানা যায় না কখনো। আপনারা মানতে পারেন, আমি তো কখনোই এসব মানবো না, এসব আমি বরদাস্ত করি না।
হ্যাঁ ঠিক ঠিক, এগুলো মানা যায় না। সেদিন বিয়ে বাড়িতেও আপনার সঙ্গে কী নিয়ে একটা ঝামেলা হচ্ছিল, সেটা কী নিয়ে হচ্ছিল?
আরে বিয়ে বাড়ির ঝামেলাটা হচ্ছে, বিয়ে বাড়িতে আমি গেছি, তাহলে আমাকে বলছে আপনি আসুন আসুন বসুন বসুন। আরে তা বসুন, খাওয়ার জায়গায় আমাকে বসাবে, আমাকে বলবে তো আপনি আসুন বসে বসুন বসে খান, তা কিছু বলছে না, আপনি বসুন বসুন, বসিয়ে আমাকে সব এনে দিল, সমস্ত কিছু দিচ্ছে। তা আমাকে তো বলবে আপনি খান, এবার খাওয়া শুরু করুন, এই কথাটা আমাকে বলবে না? আমি খাচ্ছি না বসে আছি, এই কথাটা কে বলবে? একটা সেন্স নেই কোনো তাদের, কমন সেন্স নেই কোনো। যত সব বিয়ে শুরু, বিয়ের বাড়ির কর্তা হয়েছে।
সেদিন মিষ্টির দোকানেও তো আপনার সঙ্গে দেখলাম ঝামেলা হচ্ছে, কী নিয়ে সেটা?
দেখুন, এইসব ছোটোখাটো ঝামেলা নিয়ে আমি কিন্তু আলোচনা করতে চাই না। তবু শুনুন, ওই মিষ্টির দোকানের ঝামেলাটা হচ্ছে, আরে একদম রাবিশ মিষ্টি রাখে এই মিষ্টির দোকানদারটা। খুবই বড় মিষ্টির দোকান হলে কী হবে, এই মিষ্টির দোকানদার এর মিষ্টিগুলো অনেকদিন পুরানো, এই মিষ্টি বা দইগুলো ভালো না। আরে আমি দই চেয়েছি, আমাকে ঠান্ডা দই দিয়ে দিয়েছে।